বাজারের অন্যতম জনপ্রিয় স্মার্টফোন সিরিজ এইবার কেন যেন আলোচনার বাইরে। কথা বলছি এক সুন্দর স্মার্টফোনকে নিয়ে, যার নাম হচ্ছে Redmi Note fifteen Pro Plus। কিন্তু কাহিনী কি, সবাই এটা থেকে নজর ফিরে নিচ্ছে কেন? ডিয়ার techverse ফ্যামিলি, আসেন আমরা তদন্ত করে দেখি এই সমস্যার কোনো মোটিভ খুঁজে পাওয়া যায় কিনা। অসংখ্য ধন্যবাদ এক্সেল টেককে রিভিউ ইউনিটিতে সহায়তা করার জন্য। তো বেশ লম্বা সময় যাবত আমি স্মার্টফোনটাকে ব্যবহার করছি এবং খুঁজে পেয়েছি বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টর। প্রথমে যদি বলি, এই স্মার্টফোনটার ডিজাইন ফিলোসফিটা চমৎকার। ফোনটা চারিদিকে হালকা কার্ভ ডিজাইন করে দেওয়া হয়েছে, যে ব্যাপারটা ফ্ল্যাগশিপ ফোনেই দেখা যায় বেশি। এবং এই কার্ভ শেপের জন্য ফোনটাকে দূরে কিংবা কাছে যে কোনো জায়গা থেকে দেখতে খুবই চমৎকার লাগে, মনে হয় যেন একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ভাব আছে। সাথে এই ফোনের ডিসপ্লের বেজেলগুলো খুবই স্লিম এবং সিমেট্রিক্যাল। আর পেছনে যে ক্যামেরা হাউজিং এর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ফোনের ডিজাইনের সাথে সামঞ্জস্যতা রেখেই চলছে। দেখতে পাচ্ছেন সাদা কালার ভেরিয়েন্টটা খুবই জোস দেখতে। আলোর অ্যাঙ্গেলে দেখতে পাবেন এটার ভেতরে যে প্যাটার্নটা করে দেওয়া হয়েছে। আর এইরকম ডিজাইনের ভালো কিছু দিক রয়েছে যা বাস্তব জীবনে উপলব্ধি করা যায়। যেমন ধরেন আমরা বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে জেস্টার নেভিগেশন ব্যবহার করে থাকি। তো এই ক্ষেত্রে যদি আপনার ফোনে যদি এরকম হালকা কার্ভ থাকে, তাহলে দেখা গেছে যে এই জেস্টারগুলোকে এক্সিকিউট করতে খুবই সহজ হয়। ফোনটা যতটা না স্লিম, তার চাইতেও বেশি স্লিম মনে হয় হাতে নিলে, কারণ এই কার্ভ ডিজাইনটা, এবং একই সাথে ধরতেও খুব আরামদায়ক লাগে। যদিও ফোনটা আকারে বেশ খানিকটা বড়, এমনকি এটার যে predecessor Redmi Note fourteen Pro Plus, তার চাইতেও কিন্তু এবার সাইজ কিছুটা বেড়েছে। ফোনের ওভারঅল ফিনিশিং অ্যানাদার লেভেলের, because এই যে পেছনের যে প্যানেলটা, এটা যে একটা প্লাস্টিক প্যানেল, এটা আমার বুঝতে অনেক কষ্ট হয়ে গেছে। কারণ এটা ধরলে পুরোপুরি ফিল হয় যেন ম্যাট ফিনিশড গ্লাস ব্যাক দেওয়া হয়েছে, আসলে গ্লাস না। এবং ফোনের বডি তো প্লাস্টিক ম্যাটেরিয়ালই, বাট এখানে কালার কোয়ালিটি যে ফিনিশিংটা, এটাও খুব সুন্দর, দেখলে মনে হয় যেন অ্যালুমিনিয়াম ফ্রেম। তবে এটার যে বাটনগুলো আছে, এই বাটনগুলো সম্ভবত মেটালের। তাছাড়া ফোনটা চারদিকে তাকালে ডুয়াল স্পিকারের গ্রিলগুলো দেখতে পাবেন, টাইপ সি পোর্ট দেখতে পারবেন, মাইক্রোফোন এবং সিম ট্রে স্লট। আর হ্যাঁ, এই ফোনটাতে আইপি সিক্সটি এইট এর প্রোটেকশন দেওয়া হয়েছে। এরপরের ডিসপ্লেটা আরেকটা বেস্ট থিং এই ফোনের, যেটা আমাকে খুবই আকৃষ্ট করেছে। খুবই স্লিম বেজেলের, ফ্রন্ট ভিউটা একদম মনের মতো। ফ্রন্ট ক্যামেরা কাটারটাও দেখেন খুবই ছোট, আর সামান্য কার্ভ এই পুরো ডিসপ্লের ফ্রন্ট লুকটাকে পুরো মাথা নষ্ট করে ফেলছে। Six point eight three inch সাইজের এই ডিসপ্লেটি বেশ বড় সড়ো, কালারটা খুবই সুন্দর, টাচ রেসপন্সও খুবই ভালো, ব্রাইটনেসটা যথেষ্ট ছিল সানলাইট সিচুয়েশনে, আর চোখের সেফটি মোটামুটি ভালো নিশ্চিত করা হয়েছে এই ডিসপ্লে প্যানেলে। ডিসপ্লেটা হাই রিফ্রেশের সাপোর্ট করে, সাথে আছে হাইপারওএস টু এর স্মুথ অ্যানিমেশনস, এবং এটাকে ব্যাকআপ দিচ্ছে এই ফোনটার ভেতরে দেওয়া brand new Snapdragon seven S Gen four, যা বেশ powerful hardware as a midrange smartphone. একটা quick note, Snapdragon seven S Gen four এর প্রেডিসেসর সেভেন এস জেন থ্রি এর তুলনায় খুবই সামান্য একটা আপগ্রেড হয়েছে, ফলে এর পারফরমেন্সটা স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি কে ছাড়িয়ে যেতে পারে নাই, let alone seven gen four. তাহলে এখন পাওয়ার হায়ারার্কিটা যেমনটা দেখাবে সেটা হলো, শুরুতে থাকবে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, তারপরে আসবে সেভেন জেন থ্রি, তারপরেই আসবে এটা সেভেন এস জেন ফোর, তারপরেই অবস্থান করবে সেভেন এস জেন থ্রি। এই র্যাঙ্কিং এর মধ্যে যদি আমরা মিডিয়াটেকের প্রসেসরকে ইনক্লুড করি তাহলে কমপ্লিট মিড রেঞ্জের একটা সামারি কিন্তু পাওয়া যাবে। তো এই ক্ষেত্রে পাওয়ার র্যাঙ্কিং এর হায়ারার্কিটা যেমনটা দেখাবে সেটা হলো প্রথমেই থাকবে ডায়মেনসিটি এইটি ফোর হান্ড্রেড বা এইটি ফোর ফিফটি, একই প্রসেসর একটু ওভারক্লকড। তারপরে আসবে Snapdragon seven plus gen three. এই দুইটা প্রসেসর মিড রেঞ্জের বলতে পারেন আপার মিড রেঞ্জ প্রসেসর। এরপরে যে অবস্থান করছে সে হচ্ছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, এটা মিড রেঞ্জের মিড রেঞ্জ মানে মিডল অবস্থান করতেছে একটা শক্ত পারফরমেন্স নিয়ে। তারপর হচ্ছে as usual seven gen three, তারপর সেভেন এস জেন ফোর, তারপর সেভেন এস জেন থ্রি, তারপর অবস্থান করতেছে আবার MediaTek Dimensity seventy four hundred. আর এরা সবাই মিলে বর্তমান দুই হাজার পঁচিশ সালের মিড রেঞ্জ মার্কেটটা দখল করে আছে, একদম আপার মিড রেঞ্জ থেকে লোয়ার মিড রেঞ্জ পর্যন্ত সবগুলো প্রসেসরের নামই কিন্তু আপনাদেরকে বললাম। আর এই যে র্যাঙ্কিংটা করলাম এটা হচ্ছে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, রিসার্চ এবং অ্যানালাইসিস থেকে বানানো। আপনারাও চাইলে স্মার্টফোন কেনার ক্ষেত্রে এই র্যাঙ্কিংটা বা এই চার্টটা ফলো করতে পারেন। Let's see some benchmark. এই ফোনটা অ্যান্ড্রয়েডে স্কোর করেছে দশ লাখ বারো হাজার প্লাস, এটা একটা ভালো রেজাল্ট। তারপর গিকবেঞ্চে সিঙ্গেল করে বারোশো আঠাশ, মাল্টি করে বত্রিশশো পঁয়ত্রিশ এবং থ্রি মার্ক ওয়াইল্ড লাইফে এই ফোনটা স্কোর করেছে চার হাজার দুইশো উনপঞ্চাশ। আর লাস্টলি স্টোরেজ স্পিড টেস্টটা আমি বলবো মোটামুটি ভালো, তবে দাম হিসেবে ইউএফএস থ্রি আশা করছিলাম যদিও। আর হ্যাঁ, র্যামের স্পিডটা ঠিক আছে, ভালো। তো এটার যে পারফরমেন্স, এই ফোনে আপনারা কমফোর্টেবল গেমিং করতে হলে অবশ্যই গ্রাফিক্স সেটিংস অ্যাডজাস্ট করতে হবে। বিশেষ করে এই স্মার্টফোনটা হেভি গেমস খেলার জন্য না, এটাতে আপনারা কমফোর্টেবলি ছোট থেকে মাঝারি আকারের গেমসগুলো খেলতে পারবেন। আর গেমস বাদে কিছু হেভি কাজ করার সময় দেখতে পেলাম এই স্মার্টফোনটার যে স্টোরেজ স্পিড সেটা পারফরমেন্স অনুযায়ী একটু কম হয়ে গেছে। ফলে এই ফোনটাতে যখন একটু হেভি প্রেশার দিতেছিলাম তখন কিছুটা স্লো ফিল হচ্ছিল। এই ফোনটা U F S two point two storage offer করতেছে, যেটা ক্যাজুয়াল ইউজের জন্য ঠিক আছে এবং কি স্পিড রেজাল্টও ভালোই পেয়েছে, বাট ওই যে যেটা বললাম একটু হেভি প্রেশার দিলে একটু স্লো ফিল হইতে পারে। এরপর আসি ক্যামেরা সেগমেন্টে। এই স্মার্টফোনটার মেইন ক্যামেরা হিসেবে আপনারা পাচ্ছেন পঞ্চাশ megapixel F one point six main camera এবং এই সেন্সরটা হচ্ছে light hunter eight hundred sensor, যেটা রেডমি নোট ফোরটিন প্রো প্লাসেও ছিল, অর্থাৎ মেইন ক্যামেরাটা আমরা সেমই পাইতেছি। কিন্তু এরপরে যে বাকি লেন্সগুলো আছে ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সবগুলো চেঞ্জ হয়ে গেছে। মেইন ক্যামেরা নিয়ে এক্সপিরিয়েন্স আমার মোটামুটি চলে টাইপ ছিল। ডিটেলস এমনিতে খারাপ আসে না, কিন্তু বিরক্ত করেছে কিছুটা এর হোয়াইট ব্যালেন্সের বিহেভ। বিশেষ করে ক্লোজ আপ শটে হঠাৎ উল্টাপাল্টা কালার দেখাতে শুরু করে এটা। তাছাড়া রাতের বেলায় মোটামুটি আলো পাইলে এটা ভালোই ছবি ক্যাপচার করে, তবে শাটার স্পিড কিছুটা স্লো হয়। জুমিং ক্যাপাবিলিটি এর লিমিটেড, যদিও জুম করতে পারা যায় অনেকটাই। আমার কাছে টেলিফোটো লেন্সের ডাবল জুম টুক পর্যন্তই ভালো লেগেছে। এরপরে যে জুমগুলো হয় তাতে ডিটেলস আসলে পর্যাপ্ত থাকে না। আর আপনারা এটার মেইন ক্যামেরা এবং টেলিফোটো ক্যামেরায় ফুল পঞ্চাশ মেগাপিক্সেল রেজলিউশনে ছবি তুলতে পারবেন। মেইন ক্যামেরায় ছবি তুললে সাইজ বেড়ে যায় প্রায় দশ গুণ, কিন্তু জুম করে ছবির যে ডিটেলসটা দেখতে পাচ্ছি তা পুরাই শান্তি, ব্যাপক তফাৎ আছে এখানে। তবে সেম কাজটা টেলিফোটো লেন্সে করলে ছবির সাইজ বাড়ে মাত্র তিন গুণের মতো, আর ডিটেলসের উন্নতি হয় খুবই সামান্য। মূলত এখানে আমি আসলে ব্যাপক তফাৎটা দেখতে চাইতেছিলাম, বাট সেটা মিলল না।
বিশেষ করে ডিসঅ্যাপয়েন্টিং একটা এক্সপিরিয়েন্স আমি পেয়েছি পোর্ট্রেট ছবিগুলোতে। ছবি প্রসেস হওয়ার পর দেখা যায় ডিটেলস প্রচুর হারিয়ে গেছে, ফেসগুলো স্মুথ হয়ে একেবারে গোলালো হয়ে যায়। একটাই বেনিফিট যে আপনারা টেলিফোটো লেন্সে যখন পোর্ট্রেট ছবি তুলবেন সেটার অবয়বটা দেখতে বাস্তব লাগে। বাস্তব অবয়বের ব্যাপারটা সাইড বাই সাইড এই দুটো ছবি দেখলে ভালো করে বুঝতে পারবেন। একে ফিল্ড অফ ভিউ বলা হয়। আমাদের চেহারার আকৃতি সব থেকে বাস্তব দেখায় পঁয়ত্রিশ মিলিমিটার থেকে পঞ্চাশ মিলিমিটারের মধ্যে। ও হ্যাঁ, এর মধ্যে একদিন একটা চমৎকার সুযোগ পেয়েছিলাম চাঁদের ছবি তোলার জন্য। অবাক হলাম দেখে যে টেলিফোটো লেন্সের ছবিটা অসম্ভব বাস্তব একটা ছবি দিয়েছে। ফেক চাঁদের চাইতে আমার কাছে এইরকম রেজাল্টই বেশি ভালো লেগেছে। সেলফি ক্যামেরাতে পোর্ট্রেট শটগুলো দেখতে ভালো লেগেছে, যদিও হালকা ডিটেলস হারায় মেইন ক্যামেরার মতো। এটা মেজর কোনো ইস্যু হবে না সেলফি পোর্ট্রেটের ক্ষেত্রে, কিন্তু নর্মাল মোডে ছবি নিলে স্কিন টোন বেশ খানিকটাই ফল করে, আর আলো কমে এলে ডিটেলস এমনিতেই কমে যায়। সো পোর্ট্রেট ছাড়া অন্য কোনো ছবি তুলে খুব একটা মজা পাইনি ফ্রন্ট ক্যামেরায়। এর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল শটগুলো দেখে মনে হলো যেন কিছুটা উন্নতি হয়েছে Redmi Note fourteen Pro Plus তুলনায়। বিশেষ করে রাতের বেলায় এই ক্যামেরাটা ব্যবহার করে আমার কাছে এরকমটাই মনে হয়েছে। We also have the ability to record four K thirty F P S video, sixty F P S চাইলে টেন এইটিপিতে যেতে হবে, আর স্লো মোশন যদি করতে চান তাহলে টেন এইটিপিতে ওয়ান টোয়েন্টি এফপিএস আর সেভেন টোয়েন্টিপিতে টু ফোরটি এফপিএস। আনঅফিসিয়াল মার্কেটে এই স্মার্টফোনটার প্রাইস পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ঘরেই, মানে এই প্রাইসটা আসলে একটু বেশি, যার কারণে আমার মনে হয় অনেকেই আসলে এটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই প্রো প্লাসের দাম চাইনিজ মুদ্রায় প্রায় উনিশশো ইউয়ানের মতো, যেটা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে প্রায় তেত্রিশ হাজার টাকার মতো হয়। এবং এটার যে শুধু প্রো ভেরিয়েন্টটা সেটার আবার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় তেইশ হাজার টাকা। সো বুঝতেই পারতেছেন প্রো প্লাস এবং প্রো ভেরিয়েন্টের মধ্যে একটা বড় একটা দামের তফাৎ কিন্তু আছে। তার উপরে এই স্মার্টফোনগুলো বাংলাদেশে ঢুকতে ঢুকতে এক্সট্রা খরচগুলো অ্যাড হইতে হইতে দাম পঁয়ত্রিশ ছত্রিশ পার হয়ে চলে যাইতেছে। তো আপনারা প্রো মডেলের চাইতে প্রো প্লাস মডেলে বেশি যেটা পাইতেছেন সেটা হচ্ছে একটা এক্সট্রা টেলিফোটো লেন্স এবং প্রসেসরটা slightly upgraded compare to Dimensity seventy four hundred from Redmi Note fifteen Pro। কিন্তু এই যে একটু অতিরিক্ত পারফরমেন্সটা আমরা পাইতেছি, এটাও দেখা গেছে যে গেমিং এর জন্য এনাফ না। সো ওই ক্যাজুয়াল ইউসেজের জন্য এই সেভেন এস জেন ফোর এর চাইতেও ডাইমেনসিটি সেভেন্টি ফোর হান্ড্রেড খুব একটা পিছায় নাই, আবার খারাপও না। সো আপনারা যদি two point five X optical zoom ক্যামেরাটাকে স্যাক্রিফাইস করতে পারেন তাহলে দেখা যেতেছে যে Redmi Note fifteen Proটাই overall better value proposition offer করতেছে। জাস্ট মিস করবেন এইটার কার্ভ ডিজাইনের যে ব্যাপারটা, কারণ ওই ফোনটা completely flat design. I think Xiaomiর উচিত ছিল এই স্মার্টফোনটার প্রাইস আরেকটু কম করা, অথবা যেহেতু প্রাইসের একটা ভালো গ্যাপ হয়েছে আমরা ফোনটার ভেতরে আরেকটু বেশি আশা করতে পারতাম। মেবি হয়তো বা সেভেন এস জেন ফোর না দিয়ে সেভেন জেন থ্রি দিতে পারতো, তো ওইটাও একটা ভালো একটা অপশন হইতে পারতো। What ever, আপনারা Redmi Note fifteen Pro, Pro Plus বা এই সিরিজের যে কোনো স্মার্টফোন বা যে কোনো চাইনিজ স্মার্টফোন what ever যেটাই কিনতে চান, এক্সেল টেকের সাথে যোগাযোগ করুন। এবং শুধুমাত্র ডিভাইসে না, আপনারা কিন্তু চাইলে তাদের থেকে এই চাইনিজ ফোনের অরিজিনাল যে ওয়ারেন্টি আছে সেটাও ক্লেম করাইতে পারবেন, চায়না থেকে পার্টস অর্ডার করে আনতে পারবেন, অথবা কোনো অ্যাক্সেসরিজ যদি লাগে সবকিছু তাদের কাছে অ্যাভেলেবল আছে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ঘুরে আসুন।